এখন বাজে দুপুর 1টা, একদম ভর দুপুর সময় ভাবলাম যে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করি। আকাশটা দেখো একদম মেঘে অন্ধকার হয়ে আছে, মনে হচ্ছে বৃষ্টিটা এক্ষুনি নামবে নামবে ভাব। তো এই থেকেই আর কি ভিডিওটা আজকে শুরু করলাম। তো কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছো, আর আমরাও অনেকটা ভালো আছি।
তো এই যে কেমন আছো বন্ধুরা সবাই? সবে মাত্র স্নান করে আসলাম, সমস্ত কাজবাজ আজকে আর সকাল থেকে তোমাদের সঙ্গে সেভাবে কিচ্ছু কাজবাজ শেয়ার করিনি। এই যে সবে মাত্র স্নান করে আসলাম, আর রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এদিকে দুষ্টু আর দুষ্টু বাবা খেতে বসেছে। চলো তোমাদেরকে দেখিয়ে দিই কী কী রান্না করলাম। আর আমার মাম্পি বাড়ি নেই, মাম্পি তো স্কুলে চলে গেছে, আর দুষ্টু তো মর্নিং স্কুল তোমরা জানোই। তো দুষ্টু চলে এসছে বাড়িতে, দুষ্টু আর দুষ্টু বাবা এখন খাচ্ছে। আর আমি না মোবাইলটা এই যে এইভাবে ধরি, কথা বলতে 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 এই যে মুখের কাছে নিয়ে চলে আসি, মনেই থাকে না। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই আমরা, মাম্পি আসবে তারপর মাম্পি খাবে, ঠিক আছে? আর এখন আমি এখন খাবো না, খেয়েছি সকালে, এখনও খিদে পাইনি, একটু পরে পরে খাবো। আর দুষ্টু আর দুষ্টু বাবা খাচ্ছে। আর এখনও মাথাও আঁচড়াইনি, মাথা আঁচড়াবো, সিঁদুরটা পরবো। চলো বল দেখি শুরুটা আজকে তুই কর, আবার বল, এদিকে দেখ। হ্যাঁ তারপরে তারপরে কি মিঠি বলো বলো। ইস, কি আবার। চলো বন্ধুরা, দুপুরে আজকে কি কি রান্না করেছি তোমাদের একটু দেখাই। এখানে দেখো রয়েছে কচু ভাজি, কচু কুচি করে রসুন আর কালো জিরে দিয়ে ভাজি করেছি। এই যে দুষ্টুর বাবা আর দুষ্টু খাচ্ছে। আর এখানে রয়েছে উচ্ছে আর আলু দিয়ে কালকে যে মাছটা নিয়েছিলাম না, পাঙাশ মাছ, তো সেই মাছ দিয়ে তরকারি করেছি। আর এখানে কালকের কিছুটা মাংসও রয়েছে। আর ওদিকে মেয়েটি তো একদম খাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে, ম্যাও ম্যাও করে দেখো, এদিক দিয়ে ওইদিক যাচ্ছে, ওইদিক দিয়ে এদিক যাচ্ছে, পাগল হয়ে যাচ্ছে।
বাড়ি করে কি লোকজন থাকে না নাকি? ঘর
ওই পাশে ঘর করছে, ওই জায়গা থাকে না।
জায়গাটা এরকম হয়ে।
তো বাজারে এসেছি, তোমাদের আগেই বাড়ি বসেই বলেছিলাম যে একটু বাজারে যাব। তো মেইন যে কাজটা ছিল সেটা আমার হয়ে গেছে। আর এখন দেখো চলে এসেছি একটা জামা কাপড়ের দোকানে। তো মাম্পির বাবার একটু দরকার ছিল, তো সেই কাজটা মিটিয়ে আর আমি দোকানে এসে আর কি ভাবলাম যে একটা বিছানার চাদর নেওয়া দরকার, তো ওই জন্য একটা বিছানার চাদর পছন্দ করে নিলাম। তো চলো বাড়ি গিয়ে তারপরে তোমাদের দেখাবো যে কেমন বিছানার চাদর নিলাম।
গুড ইভিনিং বন্ধুরা, বাজার থেকে চলে এসেছি বাড়িতে। আর বাজার থেকে বেশ কিছু কাজ ছিল, তো সেই জন্যই গেছিলাম। আর একটা জিনিস নিয়ে এসেছি, আলোটা কম। আর এখন চলো একটু ফ্রেশ হয়ে করবো চা, চা খাবো। তারপরে আবার বাজার থেকে একটা জিনিস এনেছি, তো সেটা কী আর কি তোমাদের দেখাবো। আর রাতে রান্নাবান্নাও রয়েছে, সেটাও করবো। তো যেটুকু সম্ভব তোমাদের সঙ্গে শেয়ার করবো। আজকে ভিডিওটা সেইভাবে কিছুই করতে পারলাম না, আলোটা খুব সমস্যা হচ্ছে। তো যাই হোক, সাথে থাকো, ঠিক আছে? আগে একটু হাত মুখ ধুয়ে আসি, তারপর করবো চা। তো এই যে দেখো চা করেছি, আর চা করে দুষ্টুর বাবার খাওয়া হয়ে গেছে, আর আমি আর খেয়ে উঠতে পারিনি এখনও পর্যন্ত। আর এদিকে দেখো চায়ের সঙ্গে খাবো আজকে রিং। আমার দুষ্টু সোনার খাওয়া হয়ে গেছে, আর এটা মাম্পির, মাম্পি খাবে না, তো এটা খাবো দুষ্টু আর আমি দুজনে মিলে খাবো। আর চলো বাজার থেকে বললাম যে একটা জিনিস এনেছি, কি এনেছি সেটা তোমাদের একটু দেখাই। এই যে দেখো বাজার থেকে নিয়ে এসেছি একটা বিছানার চাদর, এইটা আর এই যে বিছানায় যেটা পাতা রয়েছে দেখো সেম সেম, একই, দুটো একই। একটু অন্য কালার খুঁজছিলাম, তো অন্য কালার পাইনি, দুটো কালারই ছিল, একটা ব্লু একদম ডিপ ব্লু যেটা, আর এইটা। কালারটা দেখে কিন্তু তোমরা জানিও কেমন হলো, ঠিক আছে? তো চলো, আর রাতে রান্নাবান্না, দুপুরে তো রান্নাবান্না করেছি, আর রাতে ভাত করতে হবে, আর কি করবো জানি না, দেখছি, ঠিক আছে? তো চলো, আর দুষ্টু সোনাকে এখন একটু পড়তে বসাবো, দুষ্টু সোনা আবার কালকে সকালে স্কুল রয়েছে, ঠিক আছে? চলো, আর এনার্জি নেই, কথা বলতেও ভালো লাগছে না। আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, ছোট্ট একটা ভিডিও করলাম। তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটু লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন হলো, আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থেকো। চলো টাটা, গুড বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। টাটা।